হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের বিনোদনের জন্য চলে আসলাম নওগাঁ ডানা পার্কে। প্রতিবারের মতো বিভিন্ন দর্শনীয় স্থানে গিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করার চেষ্টা করি। এবারও চলে এসেছি নওগাঁ জেলার ডানা পার্কে। এই যে দেখেন কি সুন্দর সৌন্দর্যের নীলাভূমি। এখানে আসলে যেন মন প্রাণ কলিজা আত্মা যেন জুড়ে যায়।
আমাদের সামনে রিলস আছে।
বাংলার বধূ কি সুন্দর মুখে মধু, কলসের পানি দিচ্ছে যেন কলসের পানি খেয়ে পিপাসাই মিটছে না। আমি অনেকবার এই কলস থেকে পানি খেয়ে নিলাম, তবুও আমার পিপাসা মিটছে না। দেখুন এখানে কি সুন্দর দৃশ্য, দেখলে যেন কলিজাটাই জুড়িয়ে যায়।
হ্যাঁ দিছি তো। ইয়ার অ্যাকশন হচ্ছে, রিলস হচ্ছে।
এখানে অনেক দর্শনার্থীরা এই সিনারিগুলো দেখার জন্য ভিড় জমাচ্ছে। কি সুন্দর মনোমুগ্ধকর এই দৃশ্যগুলো, পরি জেব্রা কি সুন্দর মনোমুগ্ধকর, দেখলে যেন কলিজাটা জুড়িয়ে যায়। দেখুন সামনে একটি কি সুন্দর পরীর মতো ঘোড়া, ওপারে আছে একটি হাতি। এই যে দেখতে পাচ্ছেন একটি মহিষ, কি সুন্দর। এই যে পঙ্খিরাজ উড়ে যাওয়ার মতো, কি সুন্দর দেখার মতো, না দেখলে মিস করবেন। মার্শাল্লাহ, অসাধারণ অসাধারণ। এই যে সামনে মৎস্য কুমারী, যে মৎস্য কুমারীর এখানে গিয়ে কিছু ভিডিও তৈরি করলাম। এখানে পাখিগুলো, বক পাখি দেখতে কি সুন্দর, অসাধারণ, মনোমুগ্ধকর, দেখলে যেন কলিজাটা জুড়িয়ে যায়। এই যে মেয়েগুলো চিল্লা পাল্লা করছে, এই যে চিল্লা পাল্লা করছে, তোদের যে ধৈর্য নেই, তোরা ওখানে উঠবি কেন? এত চিল্লা পাল্লা করছিস কেন রে? দোলনায় চড়ে এত চিল্লা পাল্লা করছিস কেন রে? এই যে দেখেন কি সুন্দর মনোমুগ্ধকর জায়গা, না দেখলে আপনারা মিস করবেন। আমি এই জায়গাগুলো দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য অনেক আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। এই যে বাঘের উপরে উঠে আমি বাঘের গর্জন দিলাম। কি সুন্দর মনোমুগ্ধকর এই।